Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে কি বার?
আজকে সানডে এন্ড সি আমরা কি করছি এখন?
সো আমরা লাইক অনেক সকালবেলা উঠেছি অ্যান্ড কৌশিক আজকে আমার সাথে ড্রাইভিং লেসনে গিয়েছিল। কেমন ছিল আমার ড্রাইভিং?
ইয়া, ইমপ্রুভ হচ্ছে, অনেক ভালো।
ইয়া, মোটরওয়েতেও গিয়েছিলাম আজকে একবার, so it was fun.
ইয়া,
But হ্যাঁ, এনিওয়ে এখন লাইক এসে আমরা লাঞ্চ করে নিয়েছি। লাঞ্চ টাইম এখনো হয়নি, বাট আমরা লাঞ্চ করে নিয়েছি because আমরা এখন বাইরে বেরোচ্ছি। সো আমরা একটুখানি ভেজিস আনতে যাব, ওই ছোট্ট যে নুক মতো আছে ওখানটায়, আর হয়তো প্যাক এন্ড সেভে যাবো। বাট রবিবার দিন একটুখানি বাইরে না বেরোলে না ভালো লাগে না, তাই বেরোচ্ছি, নাহলে হয়তো বাড়িতেই থাকতাম। সো চলো এখন চটপট বাইরে বেরোই, তোমাদেরকে নিয়ে যাচ্ছি কোথায় কোথায় আমরা যাচ্ছি, তোমরা দেখতেই পাবে। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক অ্যান্ড I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো আমরা কোথায় এসে গেছি?
আমরা এখনই ভেজিস আনলাম and এখন আমরা আইসক্রিম দোকানে যাবো।
ওকে, সো একটা ভেজিটেবল শপ এটা, দেখো কত ভেজিটেবলস আছে ভেতরে। অ্যান্ড এখানে একটা আইসক্রিম প্লেস আছে, ওখানে যাবো আমরা এখন আইসক্রিম খেতে। বিস্কফ।
হ্যাঁ, বিস্কফ আইসক্রিম আমরা অর্ডার করব।
অ্যান্ড আমরা এখন এই আইসক্রিমের এখানে বসে আইসক্রিমটা বসে খাই, তারপরে যাই।
ইয়া, ওটাই করছি।
ইয়া, দেখো পাশেই ভেজি দোকান আর পাশেই আইসক্রিম। কবে থেকে কৌশিক বলছে এখানে আসতে, আর আমার আশাই হয় না, ফাইনালি এসে গেলাম। বিস্কফ অনেক মজা। ওকে, সো এই দেখো আইসক্রিমটা এসে গেছে অ্যান্ড কৌশিক আগে ট্রাই করবে
ওকে, এটাই তোমার ফেভারিট ফ্লেভার না, বিস্কফ?
বিস্কফ। হ্যাঁ, কেমন? ভালো? শীতকালে আইসক্রিম কেমন?
অনেক ভালো।
ভালো? আমি ট্রাই করি।
ইয়া, ওকে, কি নিলে তুমি?
ফুলকপি, একটা ফুলকপি $2, মানে 100 টাকা।
ওয়াও
সো এই ফুলকপিটার দাম 100 টাকা।
ওয়াও, ওকে বড় তাহলে।
ইয়া, মোটামুটি সাইজে, হালকা পাতলাই আছে।
ইয়া,
তো এটা নিয়ে নিই, এটা আমরা একটা জিনিস বানাবো আজকে।
অলরাইট।
তরমুজ, তরমুজ $4।
এখন কি পেলেন? $4, অনেক বড়।
আউচ, মানে এটার দাম 200 টাকা।
ওকে,
সো ইয়া, 200 টাকা একটা তরমুজ, বাট অনেকটা বড় আছে, তো এটা আমরা নিয়ে নেবো।
ইয়া, অনেক লাস্ট হবে।
ইয়ে লাস্ট হবে না, এটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, বাট ইয়া এটা নিয়ে নেবো।
ওকে, ফাইন, অলরাইট।
ওকে,
আরো pumpkin.
কত বড়, কত ভারী।
Yeah.
এটা অনেক কম দাম এখন, $4, মানে ধরো এই 200 টাকা।
Okay. All right. Yeah. Okay.
So but এটা আমরা নিচ্ছি না, এত বড় আমরা খেয়ে উঠতে পারবো না।
Yeah.
So এটা
হ্যাঁ, এটা স্কোয়াশ।
এখানে আরো দু রকমের কুমড়ো, এটা স্কোয়াশ আর এটা বাটারনাট পাম্পকিন।
হ্যাঁ। হ্যাঁ।
তো মোটামুটি একই রকমই দাম, $3 ইচ, মানে 150 টাকা করে এক একটা।
হ্যাঁ। Yeah.
And yeah, কত রকমের কুমড়ো পাওয়া যাচ্ছে আজকে। ওকে, সো আমাদের শপিং শেষ।
Yeah, I think সব হয়ে গেছে।
অনেক কিছু নিয়েছি, দেখো তরমুজ, আর এগুলো হচ্ছে সব বিনস। এখানে আছে একটা ফুলকপি, ginger garlic, onion garlic powder, bread, pasta, একটা চিপস, একটা কফি, বানানা ব্রেড, আর এটা হচ্ছে কি ক্যাপসিকাম একটাই, because অনেক দাম ছিল। একটা ইয়োগার্ট, এটা গ্রেপস, আর এটা নিয়েছি অল্প কাস্টার্ড আর ডিম। আজকে অনেক জিনিস নিয়েছি, লাইক ফান Exciting জিনিস।
Alright. কত হবে এরকম?
I think like গ্রেপসটাই তো লাইক $12 ছিল না, আর ইয়োগার্টটা
আমি বলি I think $80 হবে।
80 বলছো?
হ্যাঁ।
ঠিক আছে, আমিও তাহলে 85। ওকে, দেখি কত হয়।
Yeah.
ওকে, সো ফাইনালি আমরা সুপার মার্কেটটা থেকে বেরিয়ে পড়েছি অ্যান্ড প্রচন্ড ভিড় ছিল পার্কিং এ।
Yeah, অনেক ক্রেজি ছিল।
অ্যান্ড আমাদের বিল হয়েছে $76.19, because আমরা ওয়াটারমেলনটা বাপস রেখে দিয়েছি। বিশ্বাস করবে না, ওয়াটারমেলনটার দাম ছিল $25.56, মানে ওটা কিলো ওয়াইজ $4 ছিল। সো এক কিলোর দাম 200 টাকা, মানে ধরো ওই 1250 থেকে 1300 টাকা মতো হয়েছিল পুরো ওয়াটারমেলনটা। সো ওই 1000 টাকার ওপরে ওয়াটারমেলন কিনে আমার ঠিক হজম হবে না। সো ইয়া, তাই আমি ওটা নিইনি, ওটা আমি ফেরত দিয়ে দিয়েছি। অ্যান্ড ইয়া, এখন যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে একটু রিল্যাক্স করবো, একটু লাইক স্মুথ ডে করবো। আজকে আর তেমন ভাবে কোনো কাজ নেই। সো ইয়া, চলো এখন বাড়ি যাওয়া যাক। Okay, so pack and save থেকে এসে আর ভ্লগ করা হয়নি। আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড সব কাজ কমপ্লিট। আমরা well prepped for the week, but এখন আমরা একটা জায়গায় যাচ্ছি রাত্রিবেলা ফর সামথিং স্পেশাল। কোথায় যাচ্ছি আমরা?
হ্যাঁ, সো আমরা takapuna যাচ্ছি, ওখানে একটা winterlights show হচ্ছে। সো ইয়া, যাই আমরা অ্যান্ড ইয়া, দেখি কি হচ্ছে।
ওকে, তোমাদেরকে নিয়ে যাই, দেখি কতটা শুট করতে পারি, because অনেক সময় না রাত্রিবেলা লাইটসগুলো লাইক ক্যামেরাতে ভালো দেখায় না, বাট আমি চেষ্টা করব আমার ক্যামেরাটা দিয়ে ভালো করে ভিডিও তোলার। সো ইয়া, চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। ওকে, সো আমরা takapuna তে এসে পড়েছি অ্যান্ড এই দেখো এখানে অনেক lights এখানে আছে। তো সবাই এখানে আছেন, প্রচন্ড ভিড়। আমরা অনেক দূরে একটা পার্কিং পেয়েছি, বাট হ্যাঁ এখন এখানে হাঁটবো আর আমি কথা বলবো না, তোমাদেরকে জাস্ট ভিডিও করে দেখিয়ে দেবো।
Wow.
No, I want a bubble machine.
What?
Bubble machine.
Bubble machine?
Yeah.
You
এটা রিক্সা, প্যাডেলওয়ালা রিক্সা।
Yeah.
ওই রিক্সাতে চড়ার লাইন দেখো।
Nasa Divisoria.
Let's travel back to when these buildings, fountains, and
I'm trying to distract
Oh yeah, no, it's too cold.
সে কত লাইন। সো পাশে একটা দোকান আছে, and দোকানের ভেতরে দেখো কত সফট টয়েস, এন্ড সবাই ছবি তুলছে। আমি একটা ছবি তুলে নি।
Alright, হ্যাঁ, করি।
ওকে, সো আমরা ওই রিক্সার লাইনে দাঁড়িয়ে পড়েছি মার্কিউরি থেকে। অ্যান্ড ইয়া, বেশি লম্বা লাইন নেই, এখন অনেকটা ফাঁকা হয়ে গেছে এদিকটাতে, ওই দিকটাতে আবার এখন ভিড়। সো ইয়া, এখন এটাতে চড়ি, তারপর কথা বলছি।
Alright, so এখন অনেক মজা লাগলো takapuna winter lights.
Yeah, because আমাকে like Lights and fairies, ওখানে অনেক ফেয়ারিজ ছিল, অনেকে ড্রেস আপ করেছিল, সো ভীষণ ভালো লাগে আমাকে lights অ্যান্ড ফেয়ারিজ, সো অনেক মজা হলো। আমি
And আমাকে ওই টুকটুকটা অনেক অনেক ফান ছিল এটা।
ইয়া, সো কৌশিক ওই রিক্সাটা, ওটাকে লাইক টুকটুক বলে, যেটাকে আমরা ইন্ডিয়াতে টোটো বলি, বাট মাথায় লাইক কাভার থাকে kolkata য়, অ্যান্ড এটাতে কাভার নেই, রিক্সাটাই, বাট ইলেকট্রিকে চলছে, সো এটাকে এখানে টুকটুক বলে। অ্যান্ড <laughs> গোটা কৌশিকের খুব মজা এসছে, ওই টোটো আর কি, but without cover. And yeah, ভীষণ ভীষণ মজা হলো। অ্যান্ড আজকের ভিডিওটাকে I think আমরা এখানেই এন্ড করে দিচ্ছি, because আজকে অনেক করে ফেলেছি আমরা অ্যান্ড ভীষণ টায়ার্ড, এখন জাস্ট বাড়ি গিয়ে শুয়ে পড়বো। সেই আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, পজিটিভ থাকবে। বাই।